একটি অফিসিয়াল কাজে আমাকে গুয়াহাটি যেতে হয়েছিল, তো মাঝখানে কিছুটা সময় বের করে মেঘালয় থেকে চট করে ঘুরে এলাম। তো মেঘালয়ে কোথায় গেছিলাম, গুয়াহাটিতে কোথায় স্টে করেছি, গুয়াহাটি থেকে শিলং কিভাবে পৌঁছালাম, শিলংয়ে কোথায় স্টে করলাম এবং যাওয়ার পথে শিলংয়ের একটি খুব গুরুত্বপূর্ণ ট্যুরিস্ট স্পট উমিয়াম লেক, সেটিও আমরা এই ব্লগে আপনাদেরকে দেখাবো। তো যাওয়ার সময় আমরা সরাইঘাট এক্সপ্রেসে গিয়ে গুয়াহাটিতে সকালে পৌঁছেই কিন্তু প্রথমে অফিসিয়াল কাজগুলি করতে চলে যাই এবং প্রায় সারাটা দিন সেখানেই চলে যায়। তারপরে আমরা স্টে করি আরবান কটেজ বলে একটি হোমস্টেতে। বুকিংয়ের জন্য আপনারা booking.com অথবা মেক মাই ট্রিপে সমস্ত ডিটেলস পেয়ে যাবেন।
গুড মর্নিং এভরিওয়ান, আজকে আছি গুয়াহাটিতে। গুয়াহাটিতে কিছু কাজ ছিল, এখনো কমপ্লিট হয়নি, মাঝখানে একদিনের সময় পেয়েছি, তাই একটা প্ল্যান করেছি যে শিলং যাওয়ার। তো শিলং যাওয়ার জন্য প্রথমে যে কাজটা করেছি, ওখানে একটি homestay বুক করেছি এবং সাথে কিন্তু সকালে একটা ক্যাব বুক করেছি। ক্যাব আসবে মোটামুটি 9টার সময়, 9টার সময় জার্নি শুরু হবে। পরের পার্ট আপনাদের সাথে আমি ব্লগে শেয়ার করছি। মিঠি, আজকে আমরা কি মাউন্টেন দেখতে যাব? হ্যাঁ, মাউন্টেন। মিঠি কি বলছো? সো আমরা এখন শিলংয়ের উদ্দেশ্যে রওনা হব। মোটামুটিভাবে আমরা রেডি। ওয়েদার কিন্তু একটু মেঘলা, বাইরে বৃষ্টি হচ্ছে না, কিন্তু ওয়েদার মেঘলাই আছে। তো এখন বাজে মোটামুটি 9টা 10-15 হয়েছে।
তো গুয়াহাটি থেকে আমরা ঝটপট বেরিয়ে পড়লাম, ধীরে ধীরে আমরা শিলংয়ের দিকে এগিয়ে চললাম। ওয়েদারটা কিন্তু একদম পারফেক্ট আছে, খুব বেশি মেঘ নয়, আবার রোদও খুব বেশি নয়, বৃষ্টি কিন্তু সেভাবে হচ্ছে না, ওয়েদার মোটামুটিভাবে ক্লিয়ার। ধীরে ধীরে আমরা যত গুয়াহাটির শহর থেকে বেরোচ্ছি তত কিন্তু ওয়েদার সুন্দর হয়ে উঠছে।
আমরা অলরেডি মেঘালয় প্রবেশ করেছি। ওয়েদার মোটামুটি মেঘলা, হালকা হালকা বৃষ্টি হচ্ছে কোথাও। মিঠি কিন্তু ঘুমিয়ে পড়েছে, প্রায় 1 ঘন্টা হলো মিঠি কিন্তু ঘুমিয়েছে।
এরপর আমরা পৌঁছালাম উমিয়াম লেক। এটি কিন্তু শিলংয়ের সাইট সিইং এর মধ্যে পড়ে, খুবই ইম্পর্ট্যান্ট একটি টুরিস্ট স্পট। এখানে আমরা বেশ কিছুটা টাইম স্পেন্ড করলাম। মিঠিও কিন্তু আজকের জার্নি ভীষণ এনজয় করছে, তবে মিঠি কিন্তু এক রাউন্ড ঘুমিয়ে নিয়েছে, সেজন্যই তার মুডটাও এখন ফ্রেশ। এরপরে আমরা কিছুটা টাইম স্পেন্ড করে এরপর আমরা ধীরে ধীরে আবার এগিয়ে যাব শিলংয়ের দিকে। তো এইখানে দেখছিলাম কিছু লোকাল লোকজন, তারা কিন্তু মাছ ধরছিল এবং সেই দৃশ্য কিন্তু মিঠি বেশ মনোযোগ সহকারে দেখলো।
কোথায় এসছি?
তারপর ধীরে ধীরে সেখানে আমরা কিছুক্ষণ সময় কাটালাম, চা খেলাম, খেয়ে এরপর আমরা আস্তে আস্তে বেরিয়ে পড়লাম শিলংয়ের উদ্দেশ্যে।
তবে যাওয়ার আগে যে বিষয়টা বলতেই হবে সেটা কিন্তু এই বর্ষাতেও লেকের জল কিন্তু কিছু কিছু জায়গায় সবুজ বা একদম নীলচে, যেটা কিন্তু আমি এক্সপেক্ট করিনি। ইউজুয়ালি সিকিমে যখন আমরা তিস্তার পাশ দিয়ে যাই বর্ষায় কিন্তু জলের রং একদম ঘোলা থাকে, কিন্তু এখানে একদম সেরকম নয়। এখন আমরা গাড়িতে উঠে শিলংয়ের উদ্দেশ্যে বেরিয়েছি। মিঠি কিন্তু বসে বসে মুড়ি খাচ্ছে। এরপরে গাড়িতে আরো কিছুটা চলার পরে আমরা আরেকটা স্পটে এলাম। এখান থেকেও কিন্তু উমিয়াম লেকের দৃশ্য অসাধারণ। তো এখানে না দাঁড়িয়ে আমরা পারলাম না, কিছুটা সময় এখানে দাঁড়ালাম, ছবি তোলা হলো, কিছু ভিডিও করা হলো এবং তারপর এখান থেকে চা খেয়ে আমরা ধীরে ধীরে আবার শিলংয়ের দিকে বেরোবো। তো এই জায়গাটা হলো বেস্ট। এখান থেকে উমিয়াম লেকের ভিউ কিন্তু অসাধারণ। এটা কিন্তু শিলংয়ের থেকে, শিলং প্রপার সিটি থেকে এখানে আসতে হলে বেশি সময় লাগে না, মোটামুটিভাবে হাফ অ্যান আওয়ার মতো টাইম লাগে। তো এখানে বেশ কিছু সময় কাটানো গেল, কিন্তু ওয়েদার আস্তে আস্তে মনে হচ্ছে এবার একটু মেঘলা হচ্ছে, বৃষ্টি হওয়ার কিন্তু একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। তো আর বেশি দেরি করব না, এবার আস্তে আস্তে কিন্তু আমরা শিলং প্রপার সিটির দিকে এগোবো। তো চলতে থাকলাম আমরা। কিছুক্ষণ চলার পরে এই জায়গার ল্যান্ডস্কেপ কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এখানে কিন্তু একদম একটা সিকিমের মতো ফিল আসছে। তো ওয়েদারটাও বেশ ঠান্ডা হয়ে এসছে, একটু ঠান্ডা লাগতে শুরু হয়েছে।
মিঠি কি করছো?
তো আমরা এবার আস্তে আস্তে শিলং প্রপার সিটিতে প্রবেশ করছি এবং যখন সিটিতে প্রবেশ করলাম তখন কিন্তু আশেপাশের বাড়িঘর, নেচার, আর্কিটেকচার সবই কিন্তু ধীরে ধীরে চেঞ্জ হয়ে গেছে।
মুড়ি খাচ্ছ?
এরপর আমরা চট করে হোটেলে চেক ইন করলাম, আর হোটেলে চেক ইন করেই হোটেলের ব্যালকনি থেকে যে ভিউটা পেলাম সেটাই কিন্তু মন জুড়িয়ে গেল। এরপর আমরা আজকে এখানে হয়তো সাইট সিইং এ কোথাও যাব, এখনো কোথায় যাব সেটা কিন্তু এখনো প্ল্যান করিনি। এবার আমরা চটপট
সো এটা হলো সেই রুম যেখানে আমরা স্টে করছি। এই হলো ওয়াশরুম, মোটামুটিভাবে ক্লিন, গিজারের ব্যবস্থা আছে। এরপর চলে আসি রুমের বিশেষ অ্যাট্রাকশন, যেটা হচ্ছে রুমের ব্যালকনি। এই হলো রুমের ব্যালকনি, এই হলো ব্যালকনি থেকে ভিউ। মিঠি মোমো খাবে? সো আমাদের এখন লাঞ্চে আছে মোমো, বয়েলড এগ আর হচ্ছে স্যান্ডউইচ।
ভ্লগটি কেমন লাগছে কমেন্ট করে জানান, ভালো লাগলে ভ্লগটিকে লাইক দিতে ভুলবেন না, চ্যানেলে নতুন হলে অবশ্যই শেয়ার করবেন, কারণ এর পরের পার্টগুলিতে আমি বিভিন্ন জায়গা ভিজিট করব।